যাইব কেন? আচ্ছা জোড়া দেবো
তুই কর, প্রথম কর।
বন্ধুরা, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মন্দকে সাথে নিয়ে আমরা ভালো থাকার চেষ্টা করি। আপনারা মন্দকে দূরে সরিয়ে ভালো থাকার চেষ্টা করেন আমি জানি। তবে সবসময় আমি যেমন আমার লাইভে গিয়ে একদিন বলেছিলাম যে এই সেই আমার গুরু এই কামাল উদ্দিন সরকার স্বপন, যিনি ফেসবুক এবং ইউটিউবে আমার গুরু, অন্যদের বেলায় কি তা আমি জানি না, তবে ওনার জন্য সবাই দোয়া করছেন বিদায় উনি এখন কিছুটা সুস্থতার দিকে যাচ্ছে এবং আগামী দিনগুলি যাতে নানান রঙে রং মিশিয়ে নানান সাজে সুসজ্জিত হইয়া উনি যেন চলতে পারে ভাই, যাতে সুস্থ থাকে, আমাদের সামনে যাতে থাকতে পারে, এরকম হাসি মাখা এবং মধুর প্রেমে যাতে আমরা নিমগ্ন থাকতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন।
এখন কোথায় আসছো তাই বলো।
আর এখন আসছি আমরা বাবলু ভাই, ওনার নাম হলো বাবলু ভাই।
বাবলু ভাই।
এই বাবলু ভাইয়ের দোকান এটা, এখানে হলো গাড়ির পার্টস পাওয়া যায় বন্ধুরা। গাড়ির যত ধরনের পার্টসপত্র লাগবে সব পাবেন, কিন্তু মানুষের কোনো পার্টস পাবেন না। ভুল করে এখানে মানুষের পার্টস কিনতে আসবেন না, গাড়ির পার্টস লাগলে এখানে চলে আসবেন বাবলু ভাইয়ের দোকানে। আমরা আজ এসেছি অনেক কিছু খাওয়ার জন্য, শুধু চা না।
যাই হোক, যে বাবলু ভাই আসছে, ওই যে বাবলু ভাই, আয় বাবলু ভাইকে আগে দেখানো উচিত ছিল, তো বাবলু ভাই কিছু বলবো, আগের টাকা এটা গেছে তো ওই জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রোফাইলের নাম হচ্ছে বাবলু ভাই বিডি, আর আমার আরেকটা প্রোফাইল আছে এমডি বাবলু হোসেন বিডি। তো স্বপন ভাই আমাদের এখানে হাঁটতে হাঁটতে চলে আসলো, তো আসলো যেহেতু বললো কি বাবলু ভাইয়ের সাথে দেখা করে যাই, তো চলে আসছে। ভালোবাসার বন্ধন এমন একটা জিনিস, যখন যার সাথে দেখা হবে অবশ্যই মিট করে নেবেন, কারণ শুধু ফেসবুকের পরিচয় থাকলে হবে না, আমাদের বাস্তবতা যে যার সাথে দেখাই হোক, পরিচয় হোক, পার্শ্ববর্তী হোক, পরিচয় করার চেষ্টা করবেন, দেখা করার চেষ্টা করবেন, মিট করার চেষ্টা করবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের স্বপন ভাই একজন ভালো মনের মানুষ, শুধু ভালো মনের মানুষ বললে হবে না, কারণ উনি একজন ফেসবুকের গুরু। আমার এক বড় ভাই উনি যে বলছে এটা কিন্তু একদম বাস্তব। আমরা পার্শ্ববর্তী যারা আছি আমরা কিন্তু সবাই স্বপন বাড়ি দিয়ে আমাদের মোবাইলের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করি। শুধু পার্শ্ববর্তী না, আমার জানা মতে অত্র এলাকার থেকেও বাহিরের যে মানুষগুলো আছেন ওনারা কিন্তু ওনার কাছে আসেন। ওনার অনলাইনে ওনার একটা খোঁজ করার জন্য একটা জায়গা আছে, যেটা হচ্ছে আপনার ইউটিউব আছে, ফেসবুক আছে, এগুলোর মাধ্যমে ওনার ওনার ভিডিও দেখে বা ওনার কথাবার্তা শুনে তো ওনার সাথে যোগাযোগ করে অনেকে কিন্তু ওনার কাছে আসেন। আর আমার ভাই কিন্তু কখনো কারো কাছ থেকে চার্জ নেয় না, কখনো আমি দেখি না উনি কারো কাছে চার্জ নিতা। ওনার কথা হচ্ছে যে আমাকে দিয়ে যদি ওনারা সুখী হতে পারে বা আমাদের আমার দ্বারা যদি ওনাদের হেল্প হয়, এটাই হচ্ছে আমাদের জন্য আলহামদুলিল্লাহ। আমার জন্য একটু দোয়া করবে সবাই, এটাই উনি চায়, বুঝছেন? তা আপনারা সবাই স্বপন ভাইয়ের সাথে থাকবেন, ওনার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আমরা দেখছি অনেকে কিন্তু আমরা এখন ভিডিও শেয়ার করতে চাই না, কিপটামি করি, ভিডিও শেয়ার করবেন, ভিডিও শেয়ার না করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এখানে বিদায়, আসসালামু আলাইকুম।
যাই হোক, ভিডিওটা শেষ করতেছি। আমি পরবর্তী ভিডিওতে আমি একটু নালিশ নিয়ে আসছি, নালিশটা একটু শুনবেন। তো এখন বিদায় নিতেছি। বাই বাই বন্ধুরা, সঙ্গে থাকবেন।